কবিগুরু রবীন্দ্রনাথকে প্রণাম জানিয়ে আজ একটি ছোট্ট কবিতা পাঠ করে শোনাচ্ছি কবিতাটার নাম হচ্ছে ছুটি মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়ছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্যি ডুবে গেছে মাঠের শেষে বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে আদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাজের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন নমস্কার